ভাবুন তো, আপনি গরমের দিনে ঘরে ফিরলেন আর তখনই খুললেন ফ্রিজ। ঠান্ডা বাতাসের হালকা ঝাপটা যেন মুহূর্তে মিলল প্রশান্তি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই যন্ত্রটা আসলে কিভাবে ঠান্ডা করে? ফ্রিজের ভেতরে তো বরফের পর্বত নেই, তবু কেমন করে সবকিছু ঠান্ডা থাকে? আজ জানবো ফ্রিজের ভেতরের আসল নায়ক কুল্যান্ট আর কম্প্রেসর সম্পর্কে। প্রথমে একটা ব্যাপার বুঝে নেওয়া দরকার, ফ্রিজ আসলে ঠান্ডা করে না, বরং তাপ সরিয়ে নেয়। মানে ফ্রিজের ভেতরের খাবারের তাপ বাইরে বের করে দেয়, ফলে ভেতরটা ঠান্ডা হয়ে যায়। এটাকেই বলে হিট ট্রান্সফার প্রসেস বা তাপ স্থানান্তর প্রক্রিয়া। এই প্রক্রিয়াটার মূল কারিগর হচ্ছে কুল্যান্ট, এক ধরনের বিশেষ তরল যা তাপ শোষণ ও নির্গমনে পারদর্শী। কুল্যান্ট বা রেফ্রিজারেন্ট হলো এমন এক পদার্থ যা গ্যাস থেকে তরল, আবার তরল থেকে গ্যাসে সহজে রূপান্তরিত হতে পারে। যখন কুল্যান্ট ফ্রিজের ভিতরে ঘুরতে থাকে তখন এটি ভেতরের খাবার থেকে তাপ শোষণ করে এবং গ্যাসে পরিণত হয়। এই গ্যাস পরে কম্প্রেসর দ্বারা চাপপ্রাপ্ত হয়ে গরম হয়ে যায় এবং কন্ডেন্সারের মাধ্যমে বাইরের দিকে তাপ ছড়িয়ে দেয়। এখন আসি ফ্রিজের মূল নায়ক কম্প্রেসরে। এটা হলো ফ্রিজের ইঞ্জিনের মতো। কম্প্রেসরের কাজ হলো গ্যাসীয় কুল্যান্টকে উচ্চচাপে সংকুচিত করা। চাপ বাড়ালে তাপমাত্রাও বেড়ে যায়, ফলে কুল্যান্ট গরম হয়ে যায়। তারপরে গরম কুল্যান্ট কন্ডেন্সার কয়েলে প্রবাহিত হয়, যেখানে এটি ঠান্ডা হয়ে আবার তরলে পরিণত হয়। এই ঠান্ডা তরল আবার ইভাপোরেটরে ফিরে গিয়ে ফ্রিজের ভেতরের তাপ শোষণ করে নেয়। এভাবেই একটানা চলতে থাকে ঠান্ডা রাখার চক্র। ইভাপোরেটর কয়েল হলো ফ্রিজের ভেতরে সেই অংশ যেখানে ঠান্ডা সৃষ্টি হয়। যখন কুল্যান্ট তরল থেকে গ্যাসের রূপ নেয় তখন এটি তাপ শোষণ করে। এই তাপটাই হলো ফ্রিজের ভেতরের উষ্ণতা, যা ধীরে ধীরে কমে গিয়ে খাবার ঠান্ডা রাখে। ফ্রিজে চারটি প্রধান ধাপ কাজ করে: কম্প্রেশন, গ্যাস সংকুচিত করা; কন্ডেনসেশন, গরম গ্যাস ঠান্ডা করে তরলে পরিণত করা; এক্সপ্যানশন, তরল কুল্যান্টের চাপ কমানো; ইভাপোরেশন, তাপ শোষণ করে গ্যাসের রূপ নেওয়া। এই চক্রটা নিরবিচ্ছিন্নভাবে ঘুরতে থাকে আর ফ্রিজের ভেতরটা ঠান্ডা রাখে। আধুনিক ফ্রিজগুলো এখন ইনভার্টার কম্প্রেসর ব্যবহার করে, যা কম তাপমাত্রায় কম গতিতে চলে এবং বেশি ঠান্ডা দরকার হলে গতি বাড়ায়। এভাবে বিদ্যুৎ সাশ্রয় হয় এবং ফ্রিজের আয়ু বেড়ে যায়। আগে ফ্রিজে ব্যবহৃত কুল্যান্টগুলো ক্লোরোফ্লুরোকার্বন ছিল, যা ওজোন স্তর ধ্বংস করত। এখন বিজ্ঞানীরা ব্যবহার করছেন পরিবেশ বান্ধব হাইড্রোফ্লুরোকার্বন, যা পরিবেশের জন্য অনেক নিরাপদ। এখন তাহলে বুঝতে পারছেন ফ্রিজ ঠান্ডা করে বরফ বানিয়ে নয়, বরং তাপ সরিয়ে নিয়ে। এই অসাধারণ বিজ্ঞান আমাদের প্রতিদিনের জীবনকে করে তুলেছে সহজ আর আরামদায়ক।